রাজধানীর শাহবাগের হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে অবস্থান নেয়া ইনকিলাব মঞ্চের সদস্যদের সাথে পুলিশের সংঘর্ষে সংগঠনটির সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের সহ আহত হয়েছেন কয়েকজন। সেখানে আছেন সহকর্মী জাকারিয়া খান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। জাকারিয়া খান, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আপনি এখন যেখানে আছেন আসলে অবস্থার কিভাবে শুরু হলো বিষয়টি এবং এখন এই মুহূর্তে কি অবস্থা দেখছেন, বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
জি রেদওয়ান, শরীফ ওসমান বিন হাদি তার হত্যার বিচারের দাবিতে, অর্থাৎ তার হত্যার বিচার জাতিসংঘের অধীনে করার দাবিতে এবং তার হত্যার সাথে জড়িত সকল সকলের বিচারের আওতায় আনার যে দাবি ছিল সেই দাবিতে আজ আজ কিন্তু যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করছিল ইনকিলাব মঞ্চ এবং যেখানে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের কাছে কিন্তু পুলিশের সাথে ইনকিলাব মঞ্চের সদস্যদের একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেখানে বেশ কয়েকজন আহত হন। আমরা জানতে পেরেছি ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জনাব জাবের তিনি আহত হয়েছেন, একাধিক পুলিশ সদস্য সেখানে আহত হয়েছেন, কয়েকজন সংবাদকর্মী সেখানে আহত হয়েছেন এবং তার পরবর্তীতে কিন্তু তাৎক্ষণিকভাবে একটি প্রতিবাদ সমাবেশের আহ্বান করা হয় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, যেই প্রতিবাদ সমাবেশটি এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চের সদস্য তারা অবস্থান নিয়েছেন এবং এই ইনকিলাব মঞ্চের সাথে যারা একাত্মতা প্রকাশ করেন তারা সকলে এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা এই হাদি হত্যার বিচারের দাবি জানাচ্ছেন, তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং এই এর আগে কিন্তু বেলা বিকাল চারটার দিকে, আমি যদি বলি তিনটা পঞ্চাশের কিছুটা পরে যারা অবস্থান করছিলেন ইনকিলাব মঞ্চের সদস্যরা, যারা ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান করছিলেন, সেখান থেকে তারা যমুনা অভিমুখে পদযাত্রা করতে গেলে সেখানে পুলিশ বাধা দেয়, তাদের ছত্রভঙ্গ করতে সেখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, জলকামান নিক্ষেপ করে, লাঠিচার্জ করা হয় এবং সেখানেই কিন্তু আহত হন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবের সহ বেশ কয়েকজন। এবং এর এই এই পক্ষ থেকে আমরা আসলে ডিএমপির ডিএমপির কাছে জানতে চেয়েছিলাম যে বিভিন্ন গণমাধ্যমে বা বিভিন্ন জায়গায় যে যেটি বলা হচ্ছে যে শরীফ ওসমান বিন হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে, সেই বিষয়ে কিন্তু ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা শুধুমাত্র সাউন্ড গ্রেনেড এবং সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করেছে, কোনো প্রকার গুলি তারা ছোড়েনি। তো এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন তারা শাহবাগ মোড়ে অবস্থান করছেন এবং এই হত্যার এই শরীফ ওসমান বিন হাদির হত্যার বিচার বিচার দাবি করছেন এবং এই যে আজকে যে ঘটনা ঘটেছে, পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে, সেই ঘটনার তারা নিন্দা জানাচ্ছেন। তো রেদওয়ান, আমার কাছে শাহবাগ মোড় থেকে ইনকিলাব মঞ্চের বিক্ষোভের এতটুকুই ছিল।
জি
রেদওয়ান।
জি আমরা প্রতিবাদ বিক্ষোভ লক্ষ্য করছি সেখানে, পরবর্তীতে আরো তথ্য থাকলে নিশ্চয়ই আমরা আপনার কাছ থেকে জেনে নেব।